তুমি নাকি প্রাপ্তিকে বিয়ে করতে চাও?
মাথা নাড়ায় আদনান। তিনি আগের চেয়েও বেশি রাগ দেখিয়ে বললেন,
তোমার রুচি দেখে আমি অবাক হচ্ছি, দিন দিন এত অধঃপতন। ওই মেয়ের চরিত্র কেমন জানো না তুমি?
আব্বু, তুমি ওর ব্যাপারে সম্পূর্ণ না জেনেই এসব বলো না প্লিজ।
আচ্ছা যাও, আমি আর কিছুই বলবো না, শুধু এতটুকুই বলি, আমি ওকে তোমার বউ করে আনবো না। ওদের স্ট্যাটাসের সাথে আমাদের যায় না। তোমার যদি আমার অবাধ্য হয়ে ওকে বিয়ে করতে হয় তাহলে করো। এখন তোমার যদি মনে হয় বাবাকে দরকার নেই, ওই মেয়েকেই তোমার দরকার, তাহলে আমার বিরুদ্ধে যেতে পারো। আমি বেঁচে থাকতে এই সম্পর্ক মানব না।
প্রাপ্তি টিউশনি করাতে যাওয়ার পর মামি বাড়িতে এসেছেন। সুমনা বেগম ভাইয়ের বউকে পেয়ে একটু বেশি খুশি হলেন। এমনিতে তো সারাদিন তার একা একাই কাটে। চা নিয়ে দুজনে একসাথে গল্প করতে বসেছে। মামি চায়ে চুমুক দিয়ে বললেন,
প্রাপ্তি বাড়ি নেই না?
সুমনা বেগম দীর্ঘশ্বাস গোপন করলেন না, বিমর্ষ হয়ে বললেন,
না গো, প্রাইভেট পড়াতে গেছে, আসতে আসতে সেই সন্ধ্যা।
মেয়েটা তো এভাবে অনেক কষ্ট হয়ে যায় আপা।
জানি, কত করে বারণ করি দরকার নেই তো প্রাইভেট পড়ানোর, কিন্তু মেয়েটা আমার কথাই শোনে না, বড্ড জেদি হয়ে গেছে।
ওরই বা কী দোষ বলো, ও যে তোমাদের কষ্টও সহ্য করতে পারে না।
আল্লাহ যে আর কত পরীক্ষা নেবেন আমাদের জানি না আমি।
এত হতাশ হইও না, আল্লাহর উপর ভরসা রাখো। আমি এসেছিলাম একটা কথা বলতে, কিভাবে নেবে বুঝতে পারছি না।
আমার কাছে এত ইতস্তত কিসের তোমার? বলে ফেলো কি বলবে।
অন্য সময় হলে এমন ইতস্তত করতাম না, কিন্তু এখন যে পরিস্থিতিটাই অন্যরকম। তবে আমার মনে হচ্ছে কথাটা ভেবে দেখলে তোমাদেরও পছন্দ হবে। প্রাপ্তির জন্য বেশ ভালোই হবে বলা যায়।
কি ব্যাপার বলো তো?
আমাদের বাড়িওয়ালা ছেলে শিশিরকে দেখেছো না?
হ্যাঁ, একবার না দুবার যেন দেখেছিলাম। কেন, কি হয়েছে?
শিশির প্রাপ্তিকে পছন্দ করেছে। ওর বাবা মাও ছেলের বিয়ের জন্য মেয়ে খুঁজছিল, তখন শিশির ওর মায়ের কাছে প্রাপ্তির কথা বলেছে।
আমাদের পারিবারিক অবস্থা, প্রাপ্তির বিয়ে ভেঙে যাওয়া, এসব কি জানে ওরা?
সব জানে। শিশির নাকি ওর বন্ধুর থেকে শুনেছে। ও বাকিদের মতো না, এখানে যে প্রাপ্তির কোনো দোষ নেই সেটাও বুঝেছে। ওর বাবা মাও রাজি। আমাকে বলল আগে তোমাদের জানাতে।
সুমনা বেগম চিন্তিত হয়ে বসে পড়লেন। মামি তার হাত ধরে ফেললেন, ধরে বললেন,
ভেবে দেখো, আমার কাছে কিন্তু প্রস্তাব মন্দ লাগেনি। ছেলেটার গায়ের রঙ একটু কালো, কিন্তু এইসবে কি যায় আসে? ছেলেদের গায়ের রঙ তো কোনো ফ্যাক্ট না।
এসব নিয়ে আমি ভাবছি না, প্রাপ্তি রাজি হবে কিনা এখানেই ভয়।
তুমি আছো কি করতে? ভাইজান আর তুমি বুঝিয়ে বলবে, রাজি করাবে। সব ছেলে তো আর একরকম নয়। আগেরটার সাথে বিয়ে না হয় ভালোই হয়েছে। কেমন ছেলে ভাবো একবার। তোমাদের বাড়ি যখন ছিল তখন তো ভালোবাসা উতলে পড়তো, আর যখনই দেখলো বিপদ তখনই কেন লেজ গুটিয়ে পালালো। অমানুষ একটা।
সুমনা বেগম চুপ করে রইলেন। মামি নিজেকে ধাতস্থ করে বলল,
তোমরা ঠান্ডা মাথায় ভাবো সব। শিশির ভালো একটা চাকরিও করে, মাসে 25 কি 30 হাজারের মতো বেতন পায়, সংসার দিব্যি চলে যাবে। দুমুঠো ডাল ভাত খেয়ে হলেও তো আমাদের প্রাপ্তি ভালো থাকবে। বড় লোকটা কেমন স্বভাবের হয় তা তো দেখেছই। শিশিরের বাবা মায়ের কোনো দাবি দাওয়া নেই, তারা শুধু মেয়ে নিতে চায়। যদি রাজি হও তাহলে ওদেরকে আমি আসতে বলবো।
আগে এত তাড়াহুড়ার দরকার নেই, বুঝছো? তোমার ভাই আসুক, আগে তাকে বলে দেখি সে কি বলে, এরপর না হয় প্রাপ্তির সঙ্গে কথা বলা জানাবো।
ঠিক আছে, তবে বেশি সময় নিও না, তাদেরকেও তো জানাতে হবে।
টিউশনিতে যাবার পথে আদনানকে বেশ কয়েকবার কল করেছে প্রাপ্তি, কিন্তু নাম্বার বন্ধ। প্রাপ্তি পড়াতে বসেও কল দিয়ে নাম্বার বন্ধ পেল। হঠাৎ করে নাম্বার বন্ধ কেন ভেবে পাচ্ছে না সে। চার্জ নেই নাকি? যে ফেসবুকে গিয়ে আইডি ভিজিট করে দেখলো 15 ঘন্টা আগে অ্যাক্টিভ দেখাচ্ছে। সে একটু চিন্তিত হতে লাগলো। এই প্রাইভেট শেষ করে অন্য প্রাইভেট পড়াতে যাওয়ার সময় আকাশের রংটা বদলাতে শুরু করে। কড়া রোদ উড়ে গিয়ে শান্ত মলিন হয়ে যায়। কালো মেঘে ছেয়ে যায় সম্পূর্ণ আকাশ। চটজলদি যেতে না পারলে পথেই বৃষ্টি পেয়ে যাবে তাকে। শেষে আবার যদি জ্বর আসে তাহলে ফের উল্টো ঝামেলা পোহাতে হবে। সে দ্রুত পায়ে এগোতে লাগলো। আপন মনে চারদিকে চোখ বুলিয়ে রিকশাও খুঁজছিল সে, কেননা ইতিমধ্যেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়া আরম্ভ করেছে। একটা রিকশা পেলে ভীষণ উপকার হতো বলা চলে। রিকশা না পেয়ে সে হাঁটার গতি আর একটু বাড়িয়ে দিল। আশেপাশে লোকজন না থাকলে সত্যি সত্যি এবার সে দৌড়াতেই শুরু করে দিত। হঠাৎ করে তার সাথে পা মিলিয়ে একটা ছেলে পাশাপাশি হাঁটতে শুরু করে। এখন আর বৃষ্টির ফোঁটাও প্রাপ্তির গায়ে পড়ছে না। সে লক্ষ্য করে দেখলো তার মাথার উপর মেরুন রঙের একটি ছাতা আর পাশে হাঁটতে থাকা ছেলেটি রায়হান। তৎক্ষণাৎ ছাতার ভেতর থেকে প্রাপ্তি ছিটকে দূরে সরে যায়। রায়হান হাল ছাড়ে না, সে আবারও ছাতা নিয়ে এগিয়ে যায়। প্রাপ্তি চিৎকার করে বলে,
সমস্যা কি? আমাকে বিরক্ত কেন করছো?
রায়হান সতর্ক দৃষ্টিতে একবার আশেপাশে তাকালো, এরপর শান্ত কণ্ঠে বলল,
অত যা চিল্লাও না প্লিজ।
তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। আবার পিছু নিয়েছো কেন?
তুমি ভিজে যাচ্ছ প্রান্তি, ছাতার নিচে আসো।
তুমি যাবে নাকি আমি আবার সত্যি সত্যি চিৎকার করে লোক জড়ো করব?
তুমি অত যা সিক্রেট করছো এখন। আমি কি তোমাকে খারাপ কিছু বলেছি? দোকান থেকে দেখলাম তুমি বৃষ্টিতে ভিজে যাচ্ছ, তাই ছাতা নিয়ে এগিয়ে আসলাম। আমার অন্য কোনো মতলব নেই।
তাহলে তো খুবই ভালো। এবার এখান থেকে গিয়ে আমায় উদ্ধার করো।
আচ্ছা তুমি ঠান্ডা হও, আমি যাব না তুমি পিছু পিছু, তুমি ছাতা নিয়ে এগিয়ে যাও।
লাগবে না তোমার ছাতা।
বলেই হনহন করে হাঁটা শুরু করে প্রাপ্তি। গুড়ি গুড়ি বৃষ্টিতেও প্রাপ্তি অনেকখানি ভিজে গেছে। রায়হান আবারও পিছু যেতে লাগলো। এবার বৃষ্টিও জোরে পড়া শুরু করে। তবে রায়হান এবার প্রাপ্তির মাথার উপর ছাতা ধরলেও নিজের ছাতার বাইরে রয়েছে। প্রাপ্তি বিরক্ত স্বরে বলল,
কি সমস্যা? কি চাইছো তুমি?
কি চাইবো?
সেটা তো তুমি আমায় বলবে। হঠাৎ করে এমন ভালো মানুষের কারণ কি? তুমি তো মতলব ছাড়া কিছু করো না কখনো।
কোনো মতলব নেই, এমনিতেই তোমাকে দেখে কথা বলতে ইচ্ছে হলো।
প্রাপ্তি চুপচাপ হাঁটছে। রায়হান বলল,
শুনলাম তোমার বিয়ে নাকি ভেঙে গিয়েছে।
প্রাপ্তি দাঁতে দাঁত চেপে বলল,
ঠিকই শুনেছ। খুশি হয়েছো তো?
এইভাবে কেন বলছো প্রান্তি? I love you.
প্রাপ্তি থমকে দাঁড়ায়, ঝলসানো দৃষ্টিতে তাকিয়ে বলে,
নতুন করে আবার নাটক করতে আসছো?
এইভাবে বলো না প্লিজ।
এই যাও তো তুমি এখান থেকে, তোমাকে একদম সহ্য হচ্ছে না আমার।
ঠিক আছে।
বলে ছাতাটা প্রাপ্তির হাতে দিয়ে এমনভাবে প্রাপ্তির হাত স্পর্শ করলো যে স্পর্শটা কোনো মেয়ের ভালো লাগবে না। স্পর্শ করার মাঝেও পার্থক্য রয়েছে। গুড টাচ এবং ব্যাড টাচের মধ্যে পার্থক্য সবচেয়ে বেশি বোঝে শিশু এবং মেয়েরা। এই মুহূর্তে রায়হানের উপস্থিতি এবং তার হাত ধরার স্পর্শে গা গুলিয়ে উঠল প্রাপ্তি। তবে রায়হানকে সে কিছু বলার পূর্বে রায়হান বৃষ্টির মধ্যে হাঁটতে শুরু করলো, উল্টো পথে চলে গেছে। রাগে জিদে ছাতাতে রাস্তায় ফেলে ইচ্ছে মতো লাথি দিতে লাগলো প্রাপ্তি। রায়হানের উপরে থাকা ক্ষোভ ছাতার উপর মিটিয়ে সে বৃষ্টিতে ভিজতে ভিজতে প্রাইভেট পড়াতে চলে যায়। এমনিতে সকাল থেকে আদনানের ফোন বন্ধ, তার মধ্যে আবার রায়হানের সাথে সাক্ষাৎ, সবকিছু মিলিয়ে প্রাপ্তির মেজাজ এখন সপ্তম আকাশে। সে কোনোভাবেই নিজের রাগকে দমিয়ে রাখতে পারছে না।
অফিসের চেয়ারে বসে উদাসীন ভাবে চেয়ার নাড়াচ্ছে আদনান। বারবার ডেস্কের উপর থেকে ফোন নিয়ে ফোন অন করতে গিয়েও আবার পুনরায় যথাস্থানে রেখে দিচ্ছে। সে জানে প্রাপ্তি তাকে ইতিমধ্যে অনেকবার কল করেছে, ফোন বন্ধ পেয়ে দুশ্চিন্তাও করছে, কিন্তু সেই বা কি করবে, কি করে সে প্রাপ্তিকে বলবে তার বাবার বলা কথাগুলো, তার কি করা উচিত এবং কি বা করবে, এসব কোনো কিছুই সে ভেবে পাচ্ছিল না। এতটা অসহায় বোধ তার নিজের জন্য পূর্বে কখনো লাগেনি। এরকম দোটানায় একজন মানুষের কি করা উচিত? একদিকে পরিবার, অন্যদিকে ভালোবাসার মানুষ। সে যে প্রাপ্তিকে কতটা ভালোবাসে সেটা সে এখন আর অন্তর্যামীর চেয়ে ভালো কেউ জানে না। অন্যদিকে সে তার বাবাকে ছোট থেকেই সম্মান করে, কখনোই সে বাবা মায়ের মুখের ওপর তর্ক করেনি। এমনকি বাবার সামনে কখনো সে ফোনে কোনো মেয়ে ফ্রেন্ডের সঙ্গেও কথা বলেনি। এতটাই সম্মান সে তার বাবাকে করে। তাহলে আজ সেই সম্মান হুট করে সে কিভাবে ভঙ্গ করবে? এসব ভেবে ভেবে তার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। নিজেকে বড্ড ব্যর্থ মানুষ মনে হচ্ছে তার। এখন সে ব্যর্থ প্রেমিক হবে নাকি ব্যর্থ সন্তান, এই প্রশ্নটাই তাকে ভোগাচ্ছে। প্রাপ্তির সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল না, এখনো নেই। শুধু দুজন দুজনকে ভালোবাসে এই কথাটাই দুজনেই জানে। কিন্তু এরপরেও যদি সে প্রাপ্তিকে নিজের করে না পায় তাহলে এই দুঃখ সে কখনো মেনে নিতে পারবে না। প্রাপ্তিকে না পাওয়ার যন্ত্রণায় হয়তো সে একটু একটু করে বিলীন হয়ে নিঃশেষ হয়ে যাবে। তার খুব জানতে ইচ্ছে হয় আল্লাহ আত্মহত্যাকে কেন মহান পাপ বলেছেন। পথ হারা ব্যক্তির ওই একটাই পথ ছিল, সেটাও কিনা মহাপাপ বলে বন্ধ। সিদ্ধান্তহীনতায় আদনান ভেতর থেকে একটু একটু করে ভেঙে যাচ্ছে। সে বাড়িতে ফিরল বেশ রাত করে। সারা দিন সারা রাতেও সে ফোন অন করেনি আর। এদিকে প্রাপ্তির দুশ্চিন্তা বাড়ছে বই কমছে না। সে সিদ্ধান্ত নিয়েছে সকাল হলেই কাল আদনানের বাসায় যাবে। রাতে সুমনা বেগম প্রাপ্তির বিয়ের বিষয়ে স্বামীকে কথা বলছিলেন। ক্লান্তি দু চোখে ঘুম ভর করায় ফিরোজ ইসলাম বললেন,
কাল এই বিষয়ে কথা বলবো, আজ ক্লান্ত লাগছে ভীষণ।
সকালে বাড়িতে গিয়ে রেহেনা বেগম ছাড়া আর কাউকে পেল না প্রাপ্তি। দরজা খুলে প্রাপ্তিকে দেখেই বুক থেকে ভারী নিঃশ্বাস বেরিয়ে আসে তার। তিনি প্রাপ্তিকে ভেতরে বসতে দিয়ে নাস্তা বানাতে চলে গেলেন। প্রাপ্তি উকিঝুঁকি দিয়ে এদিক ওদিক তাকাচ্ছিল। রেহেনা বেগম এর মাঝেই নাস্তা এনে পাশে বসলেন। প্রাপ্তির দিকে এক পলক তাকিয়ে বললেন,
এত শুকিয়ে গেছিস কেন?
প্রাপ্তি এই প্রশ্নের কোনো উত্তর দিল না, না দিয়ে অন্যমনস্কভাবে বলল,
আঙ্কেল নেই বাড়িতে? বাড়ি কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
রেহেনা বেগমের চোখ দুটো ছলছল করছে, দু চোখ অশ্রুতে টইটুম্বুর। অপ্রস্তুত হয়ে পড়ে প্রাপ্তি। সে এগিয়ে গিয়ে তার পাশে বসে, হাত ধরে উৎকণ্ঠিত হয়ে জানতে চায়।
কি হয়েছে আন্টি, কাঁদছো কেন তুমি?
তিনি কাঁদতে কাঁদতেই বললেন,
মা হয়েও ছেলেকে তার সুখ নিয়ে দিতে পারলাম না রে প্রাপ্তি।
প্রাপ্তি কিছুতেই বুঝতে পারছে না, তবে ধীরে ধীরে তার ভেতরে অস্থিরতা বেড়েই চলেছে। সে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে বলল,
এভাবে কেন বলছো, কি হয়েছে?
রেহেনা বেগম নিজেকে শান্ত করার চেষ্টা করে বললেন,
আদনান আর তুই দুজন দুজনকে ভালোবাসিস শুনে ভীষণ খুশি হয়েছি আমি, কিন্তু আমার ছেলেটাও যে ভীষণ অভাগা রে প্রাপ্তি। তোর ভালোবাসা পাওয়ার ভাগ্যটা ওর হলো না। তোদের বিয়ে তোর আঙ্কেল কিছুতেই মেনে নেবে না। আর আমার ছেলেটা কীরকম বাবার বাধ্য ছেলে তুই জানিস না। ও নিজের সাথে অনেক যুদ্ধ করেছে প্রাপ্তি, কিন্তু শেষমেশ ওর বাবার কাছে ওকে হারতে হয়েছে, ভালোবাসাকে ত্যাগ করতে হয়েছে।
প্রাপ্তি জানতো আসাদ রহমান ওদের সম্পর্কটা মানবে না, তবু এই কথাটি যখন সত্য প্রমাণিত হলো তখন যেন তার ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছিল। সে বাকি কথা শোনার জন্য চুপ করে রইল। রেহেনা বেগম শাড়ির আঁচলে চোখ মুছে ফের বলা শুরু করলেন,
কাল অনেক রাত করে অফিস থেকে বাসায় ফিরেছে। কেমন উস্কো খুস্কো চুল, চোখ দুটো ফুলে আছে। বুঝতে আর বাকি রইল না আমার হাসি খুশি ছেলেটাও লুকিয়ে লুকিয়ে কেঁদেছে। নিজেকে আর আটকাতে পারেনি, আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করেছে। মা হয়ে ছেলের এই কষ্ট সহ্য করার যে কতটা দুর্মনীয় প্রাপ্তি, আমি তোকে বোঝাতে পারবো না।
এতটুকু বলেই শব্দ করে কান্না শুরু করেন তিনি। প্রাপ্তি এবার আর নিজেকে আটকে রাখতে পারল না, তার দু চোখ বেয়েও পানি পড়ছে। তিনি কাঁদতে কাঁদতেই বললেন,
ও তোকে ছাড়তে না পারার যন্ত্রণায় কাতরাচ্ছিল, আমি সহ্য করতে পারিনি। ওর বাবার কাছে গিয়ে পা ধরে বললাম যেন সব মেনে নেয়। নিষ্ঠুর নির্দয় মানুষটা মন গলেনি, সে তার সিদ্ধান্তে একদম অনড় ছিল। আদনান তখন রুমে এসে কাট কাট গলায় বলল, ও তার বাবার বিরুদ্ধে যাবে না, কিন্তু চাকরিটা ছেড়ে দিয়েছে, আবারও চট্টগ্রামে ফিরে যাবে। তোর আঙ্কেল মেনে নিয়েছে এটা। আমি কত করে আদনানকে বোঝালাম না যাওয়ার জন্য, ছেলে শোনেনি আমার কথা। ওর এক কথা, ও তোর চোখের কাপুরুষ ব্যর্থ মানুষ, এভাবে ও কখনো তোর সামনে দাঁড়াতে পারবে না। তোর সামনাসামনি হওয়ার সাহস নাকি ওর নেই। যাওয়ার আগে তোর জন্য একটা চিঠি রেখে গেছে, তোকে দিয়ে আসতে বলেছিল।
প্রাপ্তি ফুপিয়ে ফুপিয়ে বলল,
ও কখন গেছে?
10টায় বাস।
প্রাপ্তি ফোনের সময় দেখে নিল 9:35 বাজে। রেহনা বেগম প্রাপ্তির হাত ধরে বললেন,
আমার ছেলেটাকে ভুল বুঝিস না মা, ওর যে আর কোনো উপায় নেই, ক্ষমা করে দিস।
প্রাপ্তি তার কথার কোনো জবাব না দিয়ে
আসছি আমি।
বলে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায়। হন্তদন্ত হয়ে রিকশায় উঠে বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য রওনা হয়। প্রাপ্তির ভয় হতে লাগলো, আদনান আবার অন্য কোনো রাস্তা দিয়ে যাবে না তো? ভয়ে ঘামতে লাগলো, চোখে পানিও কোনো বাদ মানছে না। সে বাস স্ট্যান্ডে পৌঁছালো 9:55। সে ঘুরে ঘুরে আদনানকে খুঁজতে লাগলো। বাসের কাছে যখন পৌঁছালো তখন দেখতে পেল আদনান জানলার সাথে মাথা ঠেকিয়ে চোখ দুটো বন্ধ করে বসে আছে। প্রাপ্তি ফুপিয়ে বলে উঠল,